قال رسول الله صلى الله عليه وسلم لا تطروني كما أطرت النصارى ابن مريم। আমার উম্মত, তোমরা আমার প্রশংসা করতে করতে এত বাড়াইবা না যেমন খ্রিস্টানরা ঈসা নবীর প্রশংসা করতে করতে বাড়াবাড়ি করছে, তোমরা আমার প্রশংসা করতে করতে এত বাড়াবাড়ি করবা না। নবীজি বলেন। খ্রিস্টানরা প্রশংসা করতে করতে বলে ফেললো ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, প্রশংসা করতে করতে কয় ঈসা আল্লাহর ছেলে। তো নবীজি কয় প্রশংসা করতে করতে ঈসা নবীর প্রশংসা করে যেমন বলে ফেলছে আল্লাহর ছেলে, আমার প্রশংসা করতে করতে কিন্তু এত বেশি বাড়ায় হয়ে ফেলো না, যতটুকু আছে একটু বলবা। আল্লাহ যতটুকু প্রশংসা করছে আমার উম্মত তোমরাও ততটুকু প্রশংসা কইরো, বাড়ায়ও না। উম্মত শোনো, খ্রিস্টানরা ঈসা নবীর প্রশংসা করতে করতে বাড়িয়ে বলে ফেললো ঈসা নবী আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, হয়নি করেন না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। এরপরে দেখেন সূরা নিসার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাবগণ, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবা না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, তোমরা ধর্মের ব্যাপারে সীমা অতিক্রম করবা না, আর আল্লাহর ব্যাপারে হক ছাড়া বেশি কিছু বলবা না। আল্লাহর উপর যা বলবা হক কথা বলবা, আল্লাহর নামেও মিথ্যা কথা বলবা না। কার নামে? আল্লাহর তো প্রশংসা করবো, আবার আল্লাহর নামে প্রশংসা করতে কিন্তু আল্লাহর নামে মিথ্যা কথা কন যাবে না। আল্লাহর নামে মিথ্যা সবচেয়ে বড় জুলুম। আল্লাহ বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর নামে যে মিথ্যা কথা বানায়া বলে তার চেয়ে বড় জালেম আর কে আছে? তাহলে আল্লাহর নামে কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। আচ্ছা, এবার আল্লাহ বলেন তোমরা ধর্মের ব্যাপারে সীমা লঙ্ঘন করবা না, আর আল্লাহর ব্যাপারে তোমরা হক ছাড়া কিছু বলবা না। ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহ, মারইয়ামের সন্তান ঈসা হলেন আল্লাহর রাসূল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া কালিমাতু, আল্লাহর কালিমা আলকাহা ইলা মারইয়াম, যে কালিমা আল্লাহ মারইয়ামের প্রতি নিক্ষেপ করেছেন, মারইয়ামের প্রতি প্রেরণ করেছেন। ওয়া রূহুম মিন, ঈসা হলেন আল্লাহর পক্ষ থেকে রূহ। বাস এতটুকু বিশ্বাস যে ঈসা নবীকে আল্লাহ বাবা ছাড়া কুদরতি ভাবে হও হয়ে যাবে, আল্লাহ এই কুদরতে ঈসা নবীরে বানাইছে, এটা হলো আমাদের বিশ্বাস। কি বলে? এটা আমাদের বিশ্বাস। তো ঈসা নবীকে আল্লাহ বানাইছে, আল্লাহ বাবা ছাড়া কাউকে বানাইতে পারে এই ক্ষমতা আছে কার? বাবা মা ছাড়া আল্লাহ কাউরে বানাইতে পারে এই ক্ষমতা কার? বাবা মা ছাড়া বানাইছে আল্লাহ আদম নবীর, এই ক্ষমতা আল্লাহ। শুধু পুরুষ থেকে নারী বানাইতে পারেন আল্লাহ, এই ক্ষমতা আল্লাহ। আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে আব্বাজান আদম থেকে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ছাড়া মায়ের পেট থেকে কুদরতি ভাবে সন্তান আনতে পারেন, এই ক্ষমতাও আল্লাহ। ঈসা নবীকে আল্লাহ আনছেন। বাবা এবং মায়ের মাধ্যমে স্বাভাবিক নিয়মে সন্তান দুনিয়াতে আসবে, এটাও আল্লাহর ক্ষমতা। এই যে আমরা দুনিয়াতে, কথা বুঝে আসছে না? এখন খ্রিস্টানরা কি কয় দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ালা তাকুলু সালাসা, তোমরা তিন বইলো না। বলেন কি বইলো না? অন্য আয়াতে আছে সালিসু সালাসা, তিন খোদার এক খোদা। একদল খ্রিস্টান ত্রিত্ববাদে বিশ্বাসী। এরা কিভাবে বিশ্বাসী? এরা আল্লাহরও একজন খোদা মানে, মারিয়ামকে আরেকজন খোদা, ঈসা নবী আরেকজন খোদা। নাউজুবিল্লাহ। এটারে কয় ত্রিত্ববাদ। কতবাদ? আমরা হলাম একত্ববাদে বিশ্বাসী, মানে আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ স্বীকার করি। এরা বাড়ায় বাড়ায় ত্রিত্ববাদে বিশ্বাসী হয়। তো এটা হলো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি। ঈসা নবীর খুব মহব্বত করে, করতে করতে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ, এটা বাড়াবাড়ি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমারে মহব্বত করবা অবশ্যই, করতে গিয়া খ্রিস্টানদের মতো কিন্তু বাড়াবাড়ি করো না। এরা বাড়াবাড়ি করতে করতে ঈসা নবীর আল্লাহর ছেলে বলে ফেলছে। ভাই, কথাগুলা কি বুঝে আসতেছে সবার? আচ্ছা, কিছু ক্ষেত্রে আছে যেই ক্ষেত্রে প্রশংসা করা বৈধ আছে। যেমন এর মধ্যে এক নাম্বার একটা ক্ষেত্র হলো প্রশংসা করা বৈধ। কোন ব্যক্তি প্রশংসার যোগ্য একটা কাজ করছে, আপনার একটা উপকার করছে, তা আপনি বললেন ভাই মাশাআল্লাহ আপনার শুকরিয়া আদায় করতেছি, আপনার আমার আপনি আমার এটা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কিভাবে যে আমি প্রশংসা করবো আমার ভাষা নাই, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া করলাম। এই কোন ব্যক্তিরে শুকরিয়া তার দুই চারটা প্রশংসা বাক্য বলা জায়েজ আছে। তাও আবার মিথ্যা কথা না, মানে বাস্তবে কিছু বলবেন, ভাই আপনি আমার কাজটা করে দিয়েছেন, আসলে আপনি না হইলে আমার এই কাজটা করতে দুই চার দিন লেগে যাইতো, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনারে মিলিয়ে দিছে, তাই কাজটা দশ মিনিট হয়ে গেছে, কিভাবে আপনার প্রশংসা করি ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখেন, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আরো কিছু প্রশংসা সুলভ কথা বললেন, এই প্রশংসা এটা জায়েজ আছে। দলিল তিরমিজি শরীফের উনিশশো পঞ্চান্ন নম্বর হাদিস, এক হাজার নয়শো পঞ্চান্ন। قال رسول الله صلى الله عليه وسلم من لم يشكر الناس لم يشكر الله। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না। তাহলে মানুষের কৃতজ্ঞতা আদায় করা এটা অবৈধ না, এটা বৈধ আছে, এটা জায়েজ আছে। তাহলে কেউ আমার একটা উপকার করলো, তাকে দুই চারটা প্রশংসা সুলভ কথা বলা, তার শুকরিয়া আদায় করা, তাকে জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন ইত্যাদি বলে কিছু দুই চারটা প্রশংসা সুলভ বাক্য বলা জায়েজ আছে।
দুই নাম্বার আরেকটা ক্ষেত্র, উৎসাহ দেওয়ার জন্য। এটা কেমন? আমার দিকে তাকান সবাই। ওনাকে আমি দেখলাম যে উনি মসজিদের বারান্দায় বৈশা কোরআন পড়তেছে। আমি বললাম কয় পারা পড়ছেন? উনি বললেন এক পারা পড়ছে। কথা বুঝে আসতেছে সবার? আমি বললাম মাশাআল্লাহ এক পারা পড়ছেন, পাহা ইস আরেকটু চেষ্টা করলে তো আপনি দুই পারা পড়তে পারতেন। পড়ছে এক পারা। তো আমি বললাম তো এখন কোথায় যাবেন? তো বলতেছে এখন একটু বাড়ি যাবো, কাজ আছে বেশি না, তো আরেক পারা পড়েন না, আপনি তো মাশাআল্লাহ চেষ্টা করলে আরেক পারা পড়তে পারেন। তো চিন্তা করলো ঠিকই তো, কাজ টাজ নাই, আরেক পারা পড়ি। তাহলে ওনারে আমি উৎসাহ দেওয়ার জন্য এক পারা পড়ার প্রশংসা করলাম। এই এক পারা পড়ার প্রশংসা করার কারণে উনি প্রশংসাটা শুনে আরেক পারা পড়তে রাজি হয়ে গেছে। এটা জায়েজ আছে। বুঝে আসছেন এটা? আর দলিলও দিচ্ছি, সহিহ বুখারীর এগারোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি নবীজির যুগে একটা স্বপ্ন দেখছে। কি দেখছে? স্বপ্ন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাআইতু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না ফি ইয়াদি কিতআতা ইস্তিবরাক, কাআন্না ফি ইয়াদি কিতআতা ইস্তাবরাক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাসূলের যুগে একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নে দেখি আমার হাতের মধ্যে রেশমের একটা মোটা টুকরা, কাপড়ের একটা মোটা টুকরা আমার হাতের মধ্যে স্বপ্নে। ইবনে ওমর বলেন, ফাকান্নি লা উরিদু মাকানাম মিনাল জান্নাহ ইল্লা তারাত ইলাইহি। স্বপ্নে আমি দেখলাম আমি জান্নাতের মধ্যে যেখানে যেতে চাই রেশমের কাপড়টা উড়ে উড়ে সেখানে নিয়ে যায়। স্বপ্ন, আমি স্বপ্নে দেখলাম রসুলের যুগে আমার হাতে একটা রেশমের কাপড়, আমি জান্নাতের যেখানে ইলা উরিদু মাকানাম মিনাল জান্নাহ ইল্লা তারাত ইলাইহি, যেখানেই আমি ইচ্ছা করি রেশমের কাপড়টা সেখানে উড়াল দিচ্ছে। ওই স্বপ্নে আবার দেখলাম ফাকান্না ইসনা ইসনাতাইন, আমি দেখলাম ফাকান্না ইসনাইনে আতায়ান, দুই ব্যক্তি আমার কাছে আসছে। আসার পর আরাদা আইয়াযহাবা বি ইলান নার, দুই ব্যক্তি আমার জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। নাউজুবিল্লাহ। স্বপ্নে দেখলাম দুইজন আমার জাহান্নামের দিকে নিতে চায়। ফাতালাক্কাহুমা মালাক, মানে দুই ফেরেশতা আমার জাহান্নামের দিকে নিতে চায়, তাদের সাথে আরেক ফেরেশতা দেখা করছে। সুবহানাল্লাহ। দেখা করে আমার দিকে তাকায় কয়, লাম তুরা, ভয়ের কিছু নাই, তোমার কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। আর ওই দুই ফেরেশতাকে বললেন, খাল্লিয়া আনহু, আরে তাকে ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ছেড়ে দিল। আমি রাসূলের কাছে স্বপ্ন বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন শুনে খুশি হলেন আর প্রশংসা করলেন। প্রশংসা কইরা নবীজি বললেন, ইস, ইবনে ওমর যদি তাহাজ্জুদের নামাজ পড়তো আরো বেশি।
কোন নামাজ? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন শুনে বললেন যে ইবনে ওমর যদি আরো বেশি তাহাজ্জুদের নামাজ পড়তো, আমি ওনার কোরআন তেলাওয়াত পরে বললাম আরে ভাই আরেকটু যদি পড়তেন ইস মাশাআল্লাহ ভালো হইতো, উৎসাহ দেওয়ার কারণে আরেক পারা পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইবনে ওমরের স্বপ্ন তো অনেক সুন্দর, তাহাজ্জুদের নামাজ যদি আরো বাড়ায় দিত, উৎসাহ দিছে তো তাহাজ্জুদের নামাজ যেন বাড়ে। তাহলে কোন আমল দেখা যদি কাউকে আপনি বলেন মাশাআল্লাহ নামাজ পড়া শুরু করছেন? জি ভাই শুরু করছি। কতদিন? আলহামদুলিল্লাহ গত এক মাস আমার নামাজ ছুটে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, হিম্মত রাখেন, নামাজ যেন না ছুটে, আগের চেয়ে নামাজ একটু বাড়ায়া দেন। তো আপনি দুই চারটা কথা বললে তিনি মাশাআল্লাহ আবার আগ্রহী হয়। অনেকে তাবলিগে যায়, যাওয়ার পর যখন নামাজ ধরে আপনাদের অনেকে তাদেরকে ঠাট্টা করে বলেন কি এ পিসাব হয়ে গেছে। না না এটা বললেন না, বলবেন মাশাআল্লাহ তুমি নামাজ ধরছো, চল্লিশ দিন গেছো, যাওয়ার পর থেকে এখন তুমি নামাজি হয়ে গেছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক, ঠিক আছে তুমি সবসময় নামাজে আইছো, তো নামাজে আসলে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ কইরো ভাতিজা। এটা আপনি বলার কারণে ওই ছেলেটা আরো নামাজের প্রতি উৎসাহিত হচ্ছে, এই প্রশংসা। আমাদের স্বভাবগুলা উল্টা। একটা ছেলে নতুন করে ভালো হইলে বলে গিয়ে ইসব এই বেচারারে আরো খারাপ বানাবে, মানে হ্যাঁ বিড়ি খাইতো এটাই ঠিক ছিল, এতদিন এর সাথে বসে বসে বিড়ি খাইতো এটা ঠিক ছিল, এখন এই বেচারা নতুন করে ভালো হয়ে গেছে, নামাজি হয়েছে, এর ভালো লাগে না। কতটা তুই আমগুলোকে কত বিড়ি খাইছিস? হ্যাঁ সত্যি কথা, আপনার সাথে অনেক সিগারেট খাইছে এটা সত্যি, কিন্তু বেচারা এখন নামাজ পড়তেছে, কেন তাকে আপনি আবার আগের কথাগুলো বইলা তাকে কেন আপনি নামাজ থেকে আবার ফারেক করতে চাইতেছেন? ঠিক আছে তো সে আগে আপনার সাথে সিগারেট খাইছে, সে আপনার সাথে আগে জুয়া খেলছে, আগে আপনার সাথে ক্যারাম বোর্ড খেলছে, তো ছেলেটা এখন তো নামাজই ধরছে, এখন তো সে নামাজে যাচ্ছে, এখন সে মসজিদে যাচ্ছে, কেন আপনি তাকে এমন কথা বলেন যে কথার কারণে সে আবার নামাজ ছেড়ে দেয়? না, এটা বলেন না। একটা ছেলে নামাজ ধরছে, তার উৎসাহ দেন সে যেন আরো নামাজি হয়। ভাই কথাগুলো বুঝে আসতেছে না? আমরা কেন এমন হয়ে গেলাম? একটা ছেলে ভালো হবে, একটা মানুষ ভালো হইতেছে, তার আর একটু উৎসাহ দিই। দাঁড়িয়ে রাখা শুরু করছে, উৎসাহ, মাশাআল্লাহ তুমি দাঁড়িয়ে রাখা শুরু করছো, আলহামদুলিল্লাহ ভাই রাখো। উল্টা কি বলে, দেখছি তোর মতো কত সুফি, এই বেচারা পরের দিন আবার শেভ করে ফেলবে। কেন আপনি কথাটা বললেন? এই জন্য আমাদের কথাবার্তাগুলো একটু পাল্টানো দরকার। সত্যি করে বলেন, আমাদের অভ্যাসগুলো এরকম না, এটা না। তাহলে উৎসাহ দেওয়া, প্রশংসা করা, করলে যদি তার এবাদতের মাত্রা বাড়ে, তার যদি আমলের স্পৃহা বাড়ে, তাহলে তার আমলের স্পৃহা বাড়ানোর জন্য দুই চারটা প্রশংসা কথা বললে সে যদি আগের চাইতে আরো বেশি নামাজি হয়, এই দুই চারটা প্রশংসামূলক বাক্য বলা যায়। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। যেই সমস্ত ক্ষেত্রে প্রশংসা করা জায়েজ নাই, এক নাম্বার নিজের ঢোল নিজে পিটানো জায়েজ নেই। আপনি বলতেছেন আমি তোমক, আমি তোমক, এটা বলা ঠিক না। সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে এত পবিত্র বইলা ঘোষণা করো না, এত পবিত্র হওয়ার দাবি করো না, তোমরা নিজেদের প্রশংসা নিজেরা করো না। হুয়া আ'লামু বিমানিত্তাকা, আল্লাহ বলেন হুয়া তিনি আল্লাহ, আ'লাম অধিক অবগত, বিমান ওই ব্যক্তির ব্যাপারে, মানিত্তাকা যে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করে। তোমাদের মাঝে আমি আল্লাহরে বেশি কে ভয় পায় এটা আমি আল্লাহ ভালো করে জানি, নিজেরটা নিজে বলা দরকার নেই। তাহলে এই একটা ক্ষেত্র নিজেরটা নিজে বলা দরকার নেই। দুই নাম্বার, মাঝে মাঝে যদি ভালো কাজ করতে পারেন বাস কাউরে বলা দরকার নেই। যদি একান্ত কেউ জিজ্ঞাসা করে বলবেন আলহামদুলিল্লাহ ভাই করছি, ভাই তুমি কি এটা করছো? জি আলহামদুলিল্লাহ আমি করছি। এর মানে আপনি করাটা নিজের উপরে নেন নাই, আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন। ভাই শুনলাম তুমি নাকি মেয়েটা বিয়ে দিছো। হ্যাঁ আলহামদুলিল্লাহ বিয়ে দেওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, মেয়েটার গত সপ্তাহে বিয়ে দিয়েছে। হয়ে গেল।